কি নদীর পাড় দিয়ে হাওয়া খাইতে গেছিলেন?
I manager, আমার অতিভক্তি দেখাবা না, আমি ভাইজান না। অতিভক্তি চোরের লক্ষণ, আমার এটা পছন্দ না।
আপনার পছন্দ আর অপছন্দের ফর্দ দিলে আমার জন্য ভালো হতো, আচরণগত সুবিধা হতো।
অধিক কথা বলবা না, এটাও আমার পছন্দ না। ভাইজান কোথায়?
ভাইজান তো ছাদে বসে আউলা খেলা খেলতেছে।
আওলা খেলা না, তুমি বলো ভাইজান ছাদে বসে একা একা দাবা খেলতেছে।
আউলা খেলা না তো কি, জিতলেও তিনি হারলেও তিনি, আউলা হিসাব। এর চেয়ে বাঘবন্দি খেলা অত্যন্ত চমৎকার, হাততালি দেওয়া যায়।
তোমার যে বিচার বুদ্ধি, তাতে বাঘবন্দি খেলাই ভালো তোমার।
বিচার বুদ্ধি আর শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলবো না, আমি রাগান্বিত হই। আমি নুদু ফুদু না। সবুজ আহমেদ এই বাড়ির ম্যানেজার, তোমার বাবার মতো ভিতরের বাড়ির ম্যানেজার না। আমার গ্রেডটা একটু উঁচু, এই এলাকাতে অনেকে আমাকে বলে চিত্রনায়ক। ফাজিল মাইয়া মাথাটাই হট করে দিয়ে গেল।
হারবে নাকি হারাবে? হয়ে যাক এক হাত। অনেকক্ষণ ধরে দুই দিক সামলাচ্ছি, একদিকের দায়িত্ব এবার তুমি নাও।
দুই পাশেই তো আপনার জানা, কোন দিকটা দেবেন?
যেভাবে আছে সেভাবেই থাক।
আপনার সঙ্গে পেরে ওঠা বিরাট ভাগ্য।
ম্যানেজার, কিছু বলবা?
জি না, আমার উপস্থিতি জানান দেওয়ার জন্য আওয়াজ দিয়েছি, অন্য কোনো কারণ নেই।
তোমার অবস্থা এমন কেন?
ফাজিল মাইয়া মাথা হট করে দিয়েছে, কিঞ্চিত কুয়ার পানি দিয়েছি।
ভাবি যান, আউলা খেলা চলতেছে, সঙ্গে আবার হাসাহাসিও আছে। ভাইজান আজ কিচ্ছা করে হারবে।
জগতের কোনো খেলায় আওলা না, খেলায় হার আর জিত এই দুইটা শব্দই থাকে, আওলা বলে কোনো শব্দ থাকে না।
কি জানে, যেই খেলায় হাত তালি দেয় সেই খেলা আমার কাছে আউলা মনে হয়।
সবুজ, সবুজ,
ভাবিজান, আশা করি আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। কেন ডেকেছেন?
পরীর বিবাহ দরকার। মানুষ মায়ায় পড়ে, আর সে পড়েছে মহামায়া, এই বাড়ির মায়ে। সেই বাড়িতেই থাকতে চায়।
কিন্তু কি করে সম্ভব?
সম্ভব। পদবিতে তুমি ম্যানেজার হলেও আমি কিন্তু মনে করি তুমি এই বাড়িরই একটা অংশ। বিয়ের জন্য পরীকে তোমার কেমন পছন্দ?
আমি এখন একটা সত্যি কথা বলবো, বেয়াদবি নেবেন না। অবশ্য বেয়াদবি নিলেও আমার কিছু করার নেই, কারণ সত্যি কথা না বললে আমি উত্তেজিত হয়ে যাই, রাতে ঘুম আসে না। পরে একটু ত্যক্ত পদের মেয়ে, তারপরে পরীকে আমার পছন্দ, বিরাট পছন্দ। কিন্তু ভাবি যান, তার আহ্বান আমি আবার বুঝি না। আহ্বান বোঝন ছাড়া ভাবি যান আমি বিয়ে করতে পারবো না।
মেয়েদের আবহাওয়া কখনো স্থির থাকে না, বয়স এবং সম্পর্কের সাথে সাথে আবহাওয়া চেঞ্জ হয়।
ঠিক আছে, আপনি আমার ভাবি যান, আপনি যেহেতু বলছেন আমি রাও করব না। আমি তাহলে আনন্দিত, অত্যন্ত আনন্দিত, ফুরফুরা।
আমি হলাম তালুকদার বাড়ির একমাত্র বেগম। আমার কথার আগে পিছে কারো রাও থাকুক সেটা আমার না পছন্দ, বিরাট না পছন্দ।
গাধাটা এত রাইতে বংশী বাজায় কেন?
মনে বাতাস লাগছে, বিবাহের আওলা বাতাস। আমি ওর বিবাহের কথা চিন্তা করেছি।
চিন্তা করেছো নাকি সিদ্ধান্ত নিয়েছো?
চেনা জানা কন্যা।
ও, কন্যা নির্বাচনও করে ফেলছো?
পরি, ম্যানেজারেরও মত আছে।
বিবেচনা ভালো, তবুও পরি কি বলে একবার শুনে নিও।
পরির ইচ্ছা অনিচ্ছায় কি তালুকদার বাড়ির সিদ্ধান্ত নির্ভর করবে? তালুকদার বাড়ির সিদ্ধান্ত গ্রহণ করে এবং তা বহন করায়। এই কথা আমার থেকে তোমার ইয়াদে থাকা উচিত।
হুম,
I Banshi, এটা বাইরে নিবারি না, রাত বিরাতে বংশী বন্ধ।
সুর আনন্দ আর বেদনার বিরাট একটা অংশ। আমি আজ আনন্দিত, বিরাট আনন্দিত, শর্মিন্দাজনক আনন্দিত। বংশী বন্ধ।
মানুষটা যে কেমন এত সুন্দর করে বংশী বাজায়, খালি শুনতেই ভালো লাগে।
তোমারে শুধু ম্যানেজার চাচার কন্যা হিসেবে আমি জানি না, স্নেহের সমতুল্য ছোট বোন সম। তোমার পছন্দের দাম ও মান দুটোই আমার কাছে আছে।
ভাইজান, মানুষ হিসেবে সে খুবই চমৎকার, কিন্তু বিষয়টা হচ্ছে আমার জন্য তার এখনো মন থেকে কোনো আগ্রহ জন্মায় নাই। আমার কাজের প্রতি তার কোনো আগ্রহ নাই, সম্মান বোধ নাই।
জগতে সবার দৃষ্টি আর প্রকাশভঙ্গি এক নয়। তোমার ভাবিজানের পছন্দের গুরুত্ব আমার কাছে অনেক বেশি।
ভাইজান, ভাবির পছন্দ এবং ইচ্ছার প্রতি আমার সবটুকু বিশ্বাস, শ্রদ্ধা সবকিছু নিয়ে বলতেছি, আমি আপনাদের কখনো কোনো অমর্যাদা করব না। মানুষটারে আমারও পছন্দ, বিরাট পছন্দ। মানুষটার একটু সময় দেন, আমার একটু বুঝুক। আমি আপনার কথা দিচ্ছি, আমি অবশ্যই মানুষটার বিয়ে করব।
আমি জানতাম বিবাহে তার মত থাকবে না। বাড়ির বউদের শুধু ঘর দেখলেই হয় না, বাড়ির সম্মানটাও দেখতে হয়। লক্ষ্মী আর সুমনকে খবর দাও, যা ব্যবস্থা নেওয়ার আমাকে নিতে হবে।
লক্ষ্মী আর সুমন কেন?
তালুকদার বাড়ির প্রয়োজনে লক্ষ্মী আর সুমন অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। যাও,
ভাবিজান, পরীর আমি বিরাট পছন্দ করি। লক্ষ্মী আর সুমন তো ভালো মানুষ না, আপনি পরীর মাফ করে দেন না।
তুমি ভয় পেও না, তোমরা দুজন একসাথেই থাকবে। যাও, ওঠো ওঠো। তিনি কিছু সন্দেহ করেননি তো?
ম্যানেজার সাহেব আমাকে আগেই বলেছে বিষয়টা খুব গোপনীয়, কর্তাবাবু কিছু টের পায়নি। তাছাড়া আমি কম কথা বলি, কম কথা বলা লোকের কথা মানুষ বিশ্বাস করে তাড়াতাড়ি।
তালুকদার বাড়ি ধন সম্পদ সম্মান ক্ষমতা এই সব কিছু টিকিয়ে রাখার জন্য অতীতে তুমি অনেক সহযোগিতা করেছো, তার কোনো কিছুই কিন্তু আমার অজানা নেই। আমি এখন তোমাকে ডেকেছি তালুকদার বাড়ির চার দেয়ালের ভিতরে সম্মানটুকু টিকিয়ে রাখার জন্য। বিনিময়ে তুমি অতীতে যা পেয়েছো তার থেকে কোনো অংশে কম পাবে না।
বেগম সাহেবা, আমি খারাপ মানুষ, আপনি ইচ্ছা করলে আমার দিয়ে কুত্তাও মারাইতে পারেন। আমার কাছে কুত্তাও যা, মানুষও তা।
আর গোপনীয়তা?
বেগম সাহেব একটা কথা বলি, বেদবি নিয়েন না। মানুষ জবান দেয় জবান ভাঙ্গার জন্য, লোকেরা সমান করে জবান দেয় না। আমি, আপনি আর আজরাইল, আর কারো জানার দরকার আছে?